গিয়ে বলছে হুজুর এ সম্পদ কে খাবে আমার সন্তানের জন্যই করেছিলাম আমার একটাই কলিজার সন্তান আজকে দুনিয়া থেকে বিদায় হয়ে গেল বাপ জানে না সন্তানের কা সন্তানকে কাঁদে করে নিয়ে বাপ ঘাড়ে করে নিয়ে কবরে যাবে এটা ভাব বুঝে কিন্তু আমার মান্তিক দৃশ্য আমি আপনাদেরকে বলি এই ঘটনা যদি দেশের দুনিয়ার কোনো মানুষ করত। বলুন তো তারা গোষ্ঠী ষষ্ঠী হয়ে যেত কিনা ধরে বলুন

আল্লাহ বললে মান্দারে আমি তোমাদেরকে বানিয়েছি আমার ইবাদত করো বন্দে করো আমার দিনকে মানো আমার ইসলামকে মানো আমার কে মানো রে ও মুসলমান তুমি যদি আমার নামাজ হুকুমকে পালন করে নিতে পারো আমি আল্লাহ দুনিয়াতে শান্তি দেব পরকালে শান্তি দেব আমার ঘটনা মনে হয়ে গেল বিশ্ব নবী দান নবী রহমাতুল লিল আলামিন দয়ার নবী মায়ার নবী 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 আরবি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘটনা আল্লাহর নবী একদিন মৃত্যু সজ্জায় সজ্জিত প্রচন্ড বুকে ব্যথা নিঃ সহ্য করতে পারে না প্রচন্ড জন আল্লাহ নবীর কাছে জিবরিল আলাইহিস সালাম এসে বললেন আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ নবী গো আপনি কেমন আছেন গো নবী আপনি বলুন আল্লাহ নবী বললেন ওয়া আলাইকুম আসসালাম ইয়া কি জিবরাইল ও আমার ভাই জিবরাইল আমি তো ভালো আছি কিন্তু খুব একটা ভালো নাই বলে নবী গো আমি বলবো আমি আজকে এমন একজন মানুষকে এনেছি এমন একজন প্যারেন্ট আপনার কাছে এনেছি নবী যে প্যারেন্ট জীবনে কোনোদিন কারো কাছে অনুমতি নেই না এবং কেমন অনুমতি নেবে না বলে নবী আপনি যদি

না আমি এখান থেকে ফিরে চলে যাব গাবি বিশ্ব তুমি বললে ও তোমাকে অনুমতি দাও হলো তুমি জানতা কবজ করে নাও বিশ্ব নবীর মুখের উপর হাতটা জ্রাইল দিলে আল্লাহর নবী বললে ও আজরাইল তুমি যখন আমার বুকের উপর হাত মারলে মনে হলো আমি নবী আমার বুকের উপরে উহুদ পাহাড়টা এসে বসে গেল

আবার কি কষ্ট পাবে নদী বললেন নবী কষ্ট পাবে না বলে কেন পাব না পাবে না বলে নবী গো ছোট বাচ্চা ছেলে আপনি দেখেছেন যেমন মায়ের স্তনে দুধ খেতে খেতে যে বাচ্চা ঘুমিয়ে যায় যেমন টের পায় না অগ্নবী জী আপনার যারা নামাজি হবে পর হবে কোরআনওয়ালা হবে অগ্নবী বিজি তারা সুন্দর করে ঘুমিয়ে যাবে তাদের মৃত্যুকালে তারা কোনোরকম কষ্ট পাবে না কথা বলে গেছেন ও আমার সাবার নামাজ ও আমার সাবর নমাদাম সাবর সাল আলমা লগু নম

যুগ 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 ধরে ইসলামকে মিটিয়ে দেওয়ার চেষ্টা চলছিল। চলছে কি না জোরে বলুন যুগে যুগে এখন নয় এখন তো চলছিলো কিন্তু যুগে যুগে ইপ্তান মিটি দেওয়ার চেষ্টা করছিল। কিন্তু তখন যারা পারেনি আচ্ছা বলুন তো ফেরাউন তো নিজেই খোদা দাবি করেছিল কি না করে না জোরে বলুন কথাখন ফ্যারহাম তো নিজেই খোদাই দাবি করেছিল।

মুসলমান কি করলো নুমরুদ তীর বুঝেন না তীর বুঝেন না তীরে বলল না তাড়াতাড়ি করে তির কানা ধরো আর রক্ত মাখিয়ে তুমি জমিনে ফেলে দাও নুমরুদ কি করলো ওই তীর কানা নিয়ে বললো সরনা

तुम्हें कि घुमाओना जुदी घुमे जाए तुद निदर्शन বলে হ্যাঁ তোর পাহারে গিলাস করে কাছের গিলাস করে পানি নিয়ে চলে গেল নিল ঘুমের কারণে মুসা তোর পাহাড়ে পড়ে গেল হাতের গিলাসটা খুলে পড়ে গেল গিলাস চূর্ণ বিচর্ণ হয়ে গেল কিছুক্ষণ পরে মুসা নিয়ালি সরাম চেতন পেয়ে গেল ঘুমটা ভেঙে গেল আল্লাহ বলেন মশারে তোর গিলাস কর বলে আল্লাহ এত ঘুম এসেছিল ঘুমের কারণে পড়ে যে গিলাস ভেঙে গেছে বলে মশা পাঁচ মিনিটের মধ্যে যদি তোর কাছে কাঁচের গিলাসটা সুরক্ষিত না থাকে আর আমি আল্লাহ

জানার থেকে 70 গুণ বড় হল চাঁদ সূর্যর থেকে 70 গুণ বড় হলো চাঁদ সূর্যর থেকে 70 গুণ বড় হলে চাঁদ আর চাঁদের থেকে 70 গুণ বড় হলো এক একটা নক্ষত্র নক্ষত্র বুঝতো নাকি তারা দেখে বলে হয় চুক্তি একটু মনে হয় না একটা সূর্য যদি জমিনে পড়ে যায় ওটা জমিনটা ঢেকেও জায়গা থেকে আপনার সূর্য থেকে যাবে কিন্তু বা থেকে চাঁদ বড় চাঁদের থেকে আপনার কি বড় বলুন জোরে বলুন কি বড় চন্দ্র বড় ও মুসলমান আল্লাহ রাস্তা আছে না নাই জোরে বলুন আমাদের দিকে রাস্তা আছে না কি আল্লাহ রাস্তা আছে না নাই আল্লাহ রাস্তা দিয়ে কি চলে জোরে বলুন আল্লাহ রাস্তা দিয়ে কি চলে আমাদের দেশের রাস্তা দিয়ে

আমার রাস্তা দিয়ে লরি চলে না ট্রাক চলে না বাস চলে না আমার রাস্তা দিয়ে চন্দ্র চলে সূর্য চলে আমার রাস্তা দিয়ে একা নক্ষতর চলে চাঁদের টুকরো টক্কর লেগে যাবে চাঁদের সঙ্গে লেগে যাবে চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে গোটা পৃথিবীতে মানুষ বেঁচে থাকতে পারবে না

কবার দিকে তো খায়ার বলে কবারে সরে কবা আমার তো তোকে না আমি তোর hizmet করব কিন্তু আবু জেহেল আবু লাগা কাফেরের বেঈমানেরা আমাকে মক্কা জমিনে থাকতে দিল না বিশ্বরুমে মক্কা থেকে মদিনার পথে যাবে ছাড়া নাই এই বদলাছর নাই

যা আজ নবী আমার ঘোড়া ইজরপুরি আজি নাই ওই রবি না দূরপুরিলে ওই রবি না দূরপুরিলে আপনি দু যাও আজ নবির গাওয়াম ঘোড়ায় বাজা ইজরপুরি জন্ম দিন

ভয়ঙ্কার আট জানা সোনার ঘর যদি চাউ বাস্তে চলে যাও গাঙ্গে আর কোনারা ভঙ্গি চলে যাও টুঙ্গি ও মুসলমান কারা কারা আল্লাহর যেতে চায় কারা কারা আল্লাহর যেতে চায় জান্না যেতে চায় না চায় না চলে বলুন আল্লাহ

মানুষকে পাক পবিত্র করার জায়গা তৈরি করার জন্য আমি দেবো তোক বেরিয়ে দেওয়ার সঙ্গে সঙ্গে পনেরো হাজার করে টাকার দাতা আমি একবার তোক বেরিয়ে দেবো ঘরে হাজুর

পনেরো হাজার টাকা শোধ করে দেবো বহু টাকা বহুদিকে চলে যায় বিবি বিবিবাদ ছেলে মেয়ের পিছনে চলে আত্মীয় স্বজনের পিছনে ডাক্তারের দোকানে চলে যায় আল্লাহর ঘরের জন্য দিলে গুরুদিন ফুরিয়ে যাবে না আল্লাহর ঘরের জন্য দিলে গুরুদিন হারিয়ে যাবে না এটা টাইম পর্যন্ত জমা হয়ে যাবে আমার নবী বলে গেলে মানুষ মারা যায় তার সমস্ত আমল আমনিয়ত বলা বন্ধ হয়ে যায় সদকা জারিয়া হিসাবে থাকে তিনটি যিনি যদি করে যায় আমি বলবো মুসলমান গো আল্লাহ দরুদের জন্য মাত্র পনেরো টাকার দাতা একজন দরুদি হাত চকুর দিয়ে বলি ডানে বাই পিছনে সামনে উপরে নিচে বহু টাকা বহু দিকে যায় আল্লাহর গান মসজিদের জন্য হাতটা বানিয়ে দিয়ে সর্বপ্রথম পনেরো হাজার টাকার দাতা মুক্তের পরে মাটিতে পনেরো হাজার টাকা দেবে এমন কোনো আল্লাহর বান্দা একটা পাওয়া যাবে না একজন নাই একটু হাতটা তুলে দিয়ে বলুন আমি জানি মুক্তার মাটিতে পনেরো হাজার কেন কুড়ি হাজার তিরিশ হাজার টাকা দেওয়ার লোক আছে আছে না হাজার বলে আছে না কথা বলে আছে কিন্তু আমার মনে করছে হুজুর দিব না বলে কেন খামাকায় পনেরো হাজার টাকা দেবো কেন আর কিছু টাকা দিয়ে এক বিঘে জমি বন্ধক লিব রসুন লাগাবো রসুন হয় না আপনার এদিকে হ্যাঁ হ্যাঁ বলে মাথা খারাপ হয়েছে আপনার পনেরো হাজার টাকা দেবো আর কিছু টাকা দিয়ে এক বিঘা মাথা জমি বন্ধুক লিব দিয়ে রসুন লাগাবো রসুন এখন বারো হাজার তেরো হাজার টাকা কুইন্টাল আপনি জানেন এক বিঘে রসুন লাগাতে পারলে পাজি মাঠ কিন্তু একটা কথা বলে রসুন কার ইশারাই হয় কথা বলেন না কেন আল্লাহ যদি মনে করে রসুন তোকে বাড়িতে নিয়ে যেতে দিব না আপনি আনতে পারবেন কথা বলেন না আপনারা আনতে পারবেন না তাহলে রুজিতে বরকত দেবেন কে ফসলে বরকত দেবেন কে ফসল বাড়িয়ে দেবেন কে আপনি তো একটা ক লাগেন কিন্তু মোটা গ হয় না হয় না বলুন আপনি একটা কম একটা গমের থেকে কটা কম হয় কে বলেন দেখি আপনারা বলতে পারবেন এটা কে দিয়েছে বলুন কথা বলেন না কেন আলম নাজা ত্রিশ পরা আপনি ফুলে দেখুন তার মানে দেখুন তার মতলব দেখুন তার সানে নজুন খুলে দেখুন সুন্দর বলে আল্লাহ কোরআনে বলে দিয়েছে আলমনা জালিল আদমি 하다 আমি কি বানাই নাই তোমাদের কাছে জমি বিছানা সুবহানাল্লাহ বলুন সুবহান জমিনকে আল্লাহ প্রস্তুত করেছে মানুষ ফুটে দেই হজম করে নিবা लोहा ফুটে দিলে হজম করে নিবা গ্লাস ফুটে দিলে হজম করে নিবা হজম করে নিবা কিন্তু যদি ধান গম চর্চাঙ্গ বেদানা নাস্পাতি পাতি মনকাখ রোটের বীজ ফেলে দেয় খবরদার হজম করে নিবা না একটার বদনায় তুমি ফেরত দিবা ঠিক কেন বলুন